পরী হলো রাজ্যের রানী। জাদুর রাজ্যের সকাল। সবুজ রাজ্য, নদী, পাহাড়, পাখির গান। পরী পানি আনছে। শিশু বলে, পরী আপু আজ আমাদের সাথে খেলবে। পরী বলে, আজ না রে, প্রথমে কাজগুলো করে নেই, তারপর খেলবো। শিশু হাসি দিয়ে, তুমি কাজ না করলে গ্রামটা কি চলে, তুমি আমাদের সব কিছুতে সাহায্য করো। পরী, হা হা, সবাই মিলে একটু একটু করে কাজগুলো করলে সবই সহজ হয়ে যায়। এক বৃদ্ধ, পরী মা, আমার ওষুধটা আনতে পারবে? ওষুধটি আমার খুবই দরকার এখনই। পরী, অবশ্যই দাদু, আপনাকে তো একা যেতে দেব না আমি, আপনি কোনো চিন্তা করবেন না, আমি আছি তো। রাজপ্রাসাদের উদ্বেগ। মন্ত্রী শঙ্কিত, মহারাজ, গত কয়েক মাস ধরে রাজ্য অস্থির হয়ে আছে, জনগণ একজন অভিভাবক চায়। সেনাপতি, আমরা নতুন রাজার জন্য প্রস্তুত, শুধু আদেশ দিন মহারাজ। রাজা, না সেনাপতি, শুধু শক্তি দিয়ে রাজ্য চলে না, রাজ্য চলে হৃদয়ের শক্তিতে। রানী, হে, যে মানুষ মানুষের দুঃখের সময় পাশে দাঁড়ায় সেই হলো প্রকৃত নেতা। মন্ত্রী, তাহলে তো আপনার কথা অনুযায়ী পরী হতে পারে সকলের অভিভাবক। রাজা, হ্যাঁ, তার রাজ্য দেখার সময় এসেছে, সে আমাদের এই রাজ্যের ভবিষ্যৎ অভিভাবক। পরী দিনভর সেবা করে। এক বৃদ্ধার পরী রান্না করছে, থালা বাসন ধুয়ে দেয়, ঘর মোছে। বৃদ্ধা, পরী মা, তোমার নিজের তো কিছুই নেই, তাহলে এত কিছু কি করে দাও মানুষদের? পরী, আমার যা আছে তা সবাইকে ভাগ করে দিলেও কমবে না দাদি, বরং আরো বাড়বে। রাস্তার কুকুরটি কাঁদছে। পরী, আয়, ভয় পাস না, একটু ব্যথা লাগবে কিন্তু সব ঠিক হয়ে যাবে, আমার কাছে আয়। কুকুরের মালিক, পরী তুই না থাকলে কুকুরটা হয়তো বাঁচতই না, ধন্যবাদ মা। পরী, সবাই যদি একটু সাহায্য করত তাহলে দুনিয়াটা অনেক সুন্দর হতো কাকা। গ্রামের শিশুদের পাঠশালা। শিশু, আপু, স্বপ্ন শব্দের মানে কি তুমি কি জানো? জানেন, আমাকে একটু বলো। পরী, হ্যাঁ অবশ্যই, স্বপ্ন মানে এমন কিছু যেটা তুমি মন থেকে চাইলে একদিন সত্যি হয়ে যাবে। ভয়ঙ্কর ঝড় আসে, বজ্রপাত হয়, মানুষ চিৎকার করে, পানি বাঁধছে। এক মহিলা, ও মাগো, আমার ছেলে পানিতে পড়ে যাবে, কেউ তো একজন আমার ছেলেকে বাঁচাও। পরী, আমি যাচ্ছি, সবাই আমার পিছনে পিছনে থাকেন। পরী পানিতে নেমে ছেলেটাকে ধরে উপরে তোলে। ছেলে, আপু আজ তুমি না এলে আমার কি যে হতো আল্লাহই ভালো জানেন। পরী, চুপ করো, কিছু হবে না, তুমি এখন নিরাপদে আছো, ভয় পেও না তুমি। ঝড় আরো ভয়ঙ্কর হয়। গ্রামবাসীরা, এই ঝড় থামানো তো মানুষের কাজ নয়। পরী, মানুষের কাজ হলো চেষ্টা করা, বাকিটা আল্লাহ ঠিক করে দেবে। জাদুকরের মুখোমুখি। কালো ধোঁয়ার মাঝে জাদুকর দাঁড়িয়ে হাসছে। জাদুকর, তুই একটা শিশু মেয়ে, আমাকে কি করে থামাবি? পরী, আমি শিশু হতে পারি, কিন্তু আমার ভয় নেই, এটাই আমার শক্তি। জাদুকর, মানুষেরা আমাকে অপমান করেছে, তাই আমি ওদের কাঁদাবো। পরী, সবাই কি অপমান করেছে? আমি তো তোমাকে কখনো অপমান করিনি। তুমি চাইলে আমিও তোমার বন্ধু হতে পারি।
জাদুকর থমকে যায়। জাদুকর: বন্ধু? আমার তো কোনো বন্ধু ছিল না, বন্ধুটা আবার কি? পরী: তাহলে আজ থেকেই চলো তুমি আমি বন্ধু হই, আমি তো তোমাকে বদলাতে পারবো না। জাদুকর ভাঙা গলায়, আমি দুঃখিত, এত ক্ষতি করা উচিত হয়নি আমার। পরী: মনে রেখো, ক্ষমা চাইতে পারাটাই সবচেয়ে বড় ক্ষমতা। রাজদরবারে সিদ্ধান্ত। রাজা: আজ আমরা রাজ্যের সত্যিকার নায়কের সামনে দাঁড়িয়ে আছি। রানী: পরী, তোমার সাহস, তোমার ভালোবাসা, এগুলো আমাদের রাজ্যের সম্পদ। মন্ত্রী: রাজ্যের সব মানুষ তোমাকে রানী হিসেবে চায়, তুমি কি পারবে না আমাদের রানী হতে? পরী আশ্চর্য হয়ে, এটা কি করে সম্ভব? আমি তো একজন সাধারণ মেয়ে। রাজা: তাই তো, তুমি যোগ্য মেয়ে, যে নিজেকে বড় ভাবে না সেই আসলে বড়। সবাই বলে, পরী, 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 আপনি রানী হন। রানী: পরী, তুমি কি রাজ্যকে নেতৃত্ব দিতে প্রস্তুত? পরী হেসে, যদি রাজ্য আমাকে মেনে নেয় তাহলে আমি চেষ্টা করব সব ভালো রাখতে। রাজ্যের নতুন রানী। অভিষেক অনুষ্ঠান, মুকুট ঝলমল করছে। রানী মুকুট পরিয়ে বলে, আজ থেকে তুমি স্বপ্নলোকের রানী। সবাই বলে, দীর্ঘজীবী হন রানী পরী, আপনি দীর্ঘজীবী হন। পরী: আমি প্রতিজ্ঞা করছি, আমি কারো চোখের জল পড়তে দেব না। এই রাজ্য হবে শান্তির, ভালোবাসার আর মানুষের রাজ্য। পরী বারান্দায় দাঁড়িয়ে রাজ্যের দিকে তাকিয়ে। যে মেয়ে নিজের সুখের চেয়ে অন্যের সুখকে বড় করে দেখেছিল, সে মেয়ে একদিন হয়ে গেল রাজ্যের সবচেয়ে বড় আলো। ভালোবাসাই শেষ পর্যন্ত জিতে যায়।